বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর আজকের আমরা যাচ্ছি জিবনতলা রোকেয়া মহাবিদ্যালয়, আমাদের কলেজ। কারণ আজকের সেই কলেজে বিশাল একটা ফাংশন রয়েছে, তো আমাদেরকে ইনভাইট রয়েছে। তো একদম ব্লগটা শুরু করলাম একদম স্কুলের কলেজের কাছ থেকে। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
আমার, আপনার এবং সকলের মনোরঞ্জনের জন্য আসছে ঠিক আর কয়েক ঘন্টা পর সেই ফিল্মি আর্টিস্ট এবং ফিল্মি সুপার ডুপার নায়িকা
সত্যি আমি কোনোদিন ভাবিনি যে ডাক্তার হচ্ছে কলেজে আসবে মেয়ে দেখতে।
মেয়ে দেখতে।
আর ডাক্তার
এই যেন ছেড়ে না,
ছাড়বো না, আমারই বলেনি কলেজে, আমার বলেনি তুমি কলেজে চলে এসো,
একটা মেয়ে দেখতে বিয়ে করবো বলে আগামী দিনে, ওই জন্য একটা মেয়ে দেখতে এসেছিলাম।
আমার বলনি কলেজে তুমি চলে এসছো। আর বারবার তুমি এখন ঘন ঘন কলেজে আসছো কেন? হ্যাঁ? ঘন ঘন কলেজে আসছো কেন?
কলেজে কি করতে আসে? পড়াশোনা করতে আসে।
ঘন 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 পড়াশোনা।
হ্যাঁ, তা ঘন ঘন না দেখি পড়াশোনা করতেই তো কলেজে আসে। তুই রবিবার বাদে, তবে আজকের কি বার?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
রবিবার,
আর রূপ
শনিবার।
কি লাগছে পুলিশ, কি লাগছে? খুব সুন্দর লাগছে। কলেজে আনন্দলোহরি উৎসব। আমরা এখন মটকা খেতে এসেছি, যেহেতু আমাদের মটকাটা ঠিক নেই তাই মটকা খেতে এলাম।
এখানে লাইট ম্যানের কোনো কাজ নেই, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এই ডাক্তার, তুমি টাকা দিচ্ছ? তুমি দামিটা দেবে আইসক্রিম, এটা তুমি মটকা দিচ্ছ অল্প টাকা, ফের তাহলে দিতে হবে বলো।
আর খাবো না, বাড়ি যাবো।
এই যে ডাক্তারবাবু ভয়তে বলছে আর খাবো না, পয়সা খরচ করার ভয়তে, তাই তো? আর বলছে ইয়েস। তুমি বন্ধু কি হলো দাদা?
Thank you so much.
আমার মাকে আপনারা অনেকে বেশি আমার থেকে চেনেন, কারণ সে এখনো কাজ করে যাচ্ছে, সে টেলিভিশনে আছে। কেউ হয়তো এখন বুঝতে পারবেন না, কিন্তু গলাটার মিল আছে। হ্যাঁ, তো তার মেয়ে আমি, তার কন্যা আমি। মৌমিতা গুপ্ত আমার মায়ের নাম। সে বহু বছর ধরে টানা কাজ করছে এবং আমি আবার 2019-এ ফিরে জিয়নকাঠি বলে একটা সান বাংলায় করলাম। জিয়নকাঠির পর উমা বলে একটা ধারাবাহিক 2020-তে, 21-এ আলোর ঠিকানা, 21-22 চলেছে। তা আপাতত এখন একটা ছবি করলাম, আবার ছবির জগতে ফেরত আসার ইচ্ছে আছে, কারণ টেলিভিশন করে সেই খিদেটা মেটে না। টেলিভিশনে ওই আমার মা যেরকম করে, একটু ভিলেনের চরিত্র করলে লোকে একটু মানে বেশি অ্যাকসেপ্ট করে, অথবা হিরোইন, বাকি চরিত্রগুলো ঠিক আছে। ও জাদুকর, কোন জাদুতে করেছো কামাল, মনে মনে তোমার প্রেমে হলাম বেসামাল, আমি মনে মনে তোমার প্রেমে হলাম বেসামাল। তোমার চোখে চোখ কেড়েছে খুলেছে কপাল, মনে মনে তোমার প্রেমে হলাম বেসামাল, আমি মনে মনে তোমার প্রেমে হলাম বেসামাল।
ভয় ভয় তাই থাকি আমি, যদি ছেড়ে যাও গো তুমি, ভয় তাই থাকি আমি, যদি ছেড়ে যাও গো তুমি, কি হবে গো বলো আমার হাল। ও জাদুকর কোন জাদুতে করেছ কামাল, মনে মনে তোমার প্রেমে হলাম বেসামাল, আমি মনে মনে তোমার প্রেমে হলাম বেসামাল। এই গানটাকে একটু চেনা লাগছে? লাগছে? আচ্ছা। কত আশা মনে জাগে, তাকে চলো তুমি আসার আগে। কত আশা।